স্টেপ ডাউন শেখ হাসিনা লেখা আছে। কি বলো ভাই, মাথার তার ছিঁড়ে গেছে।
ভাই, আপনি এভাবে কথা বলছেন।
আমি এভাবে বলবো।
নরমালি মাথা।
আমি নরমালি মাতবো। আজকে আপনারা সাধারণ ছাত্রছাত্রী হিসাবে আপনাদেরকে আজকে আমরা মাফ করে দিলাম। নেক্সট টাইম হবিগঞ্জে যদি এরকম কোনো কিছু দেখি, হবিগঞ্জের ছাত্র সমাজ বসে থাকবে না। আপনাদেরকে আপনার স্পষ্ট ভাষা বলে দিলাম। এখানে পরিচয় দেই, আমি হচ্ছি মিজানুর রহমান আরিফ, হবিগঞ্জ জেলা ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট। আমার সাথে আছে, এই যে শুনেন একটু কথা, হবিগঞ্জ জেলা ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি আকাশ আছে। এখন আপনারা যারা এখানে আছেন সবাই তো কোমলমতি শিক্ষার্থী। আমরাও চাই যে কোটা সংস্কার যে আন্দোলনটা, এটাও আমরা ছিলাম, আমরা এটার পক্ষে ছিলাম। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কোটা সংস্কার করেছেন। হ্যাঁ, এখানে কোটা নিয়ে এসেছেন 7% আর মেধা নিয়ে এসেছেন 93%। যেহেতু এই আন্দোলনকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা মেনে নিয়েছেন, তারপর এইসব লেখা, স্টেপ ডাউন শেখ হাসিনা, এগুলা লেখা তো আমরা হবিগঞ্জের সাধারণ ছাত্র সমাজ এগুলা মেনে নিব না। আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আমরা বিনয়ের সাথে বলবো, আপনারা সবাই কোমলমতি শিক্ষার্থীরা, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমরা আপনাদেরকে কোনো কিছু পরবর্তীতে বলা লাগে। আপনারা আমাদেরই ভাই, আমাদেরই বন্ধু, আমাদেরই চাচাতো ভাই, মামাতো ভাই, কিছু কোনো না কোনো একটা লাগেন। আমরা চাই না যে আপনাদেরকে কড়া করে কোনো কথা বলতে। আপনারা যে এসব লিখলেন স্টেপ ডাউন শেখ হাসিনা, এই সে আরো বাজে বাজে কথা, এগুলো কিন্তু নেক্সট টাইম আজকে আপনারা সাধারণ ছাত্রছাত্রী হিসাবে আপনাদেরকে আজকে আমরা মাফ করে দিলাম। নেক্সট টাইম হবিগঞ্জে যদি এরকম কোনো কিছু দেখি, হবিগঞ্জের ছাত্র সমাজ বসে থাকবে না। আপনাদেরকে আপনার স্পষ্ট ভাষা বলে দিলাম।
ভাই, শহরে দোয়াই দিতেছে।
হ্যাঁ, হবিগঞ্জে আমি সারা বাংলাদেশের দোয়াই দিব না।
আমরা এই তিনটা করছি।
জাস্ট ওয়ান করে দিলাম। এখানে লেখা আছে, আপনি এখানে লিখছেন, এখানে লেখা আছে। আমি লেখা আছে, আমি তোমাদেরকে বলে দিলাম। তোমাদের সহপাঠী যারা আছে, যারাই লিখছে, তোমরা লিখছো না, আলহামদুলিল্লাহ ভালো, তোমাদেরকে ওয়েলকাম। আমাদের হবিগঞ্জ জেলা ছাত্রলীগের পক্ষ থেকে ধন্যবাদ। থ্রেট, থ্রেট না।
আলহামদুলিল্লাহ মানে কি?
আলহামদুলিল্লাহ মানে কি বুঝো?
যারা লেখছে এটা, এরার বিরুদ্ধে তোমরা প্রতিবাদ জানাই।
এটাই আমাদের কথা।
তোমরা তো লেখছো না।
তোমরা তো লেখো নাই, তোমাদেরকে তো বলি নাই। তোমরা লিখছো, এটা ভালো। এটার পক্ষ তো আমিও আছি।
আপনি এটার স্বাগত জানান, এটার স্বাগত জানাইতে পারেন। লেখা কিন্তু সেম ভাই।
Step down.
Step down Sheikh Hasina লেখা আছে। কি বলো ভাই, মাথার তার ছিঁড়ে গেছে।
ভাই, আপনি এভাবে কথা বলেন।
আমি এভাবে বলবো।
নরমালি মাথা।
আমি নরমালি মাতবো।
কি ফর্মালি কথা বলবেন?
ফর্মালি নাই। সব শেষ। আন্দোলন মেনে নিছি। ফর্মালি আবার কি ভাই?
আপনি যদি একজন নেতা, তাহলে আপনি ফর্মালি আমার তো
ফর্মালি তো বললাম। শুনেন ভাই, আমারে মারেন, আমার কোনো আপত্তি নাই। না, শুনেন, কথা শুনেন।
তিনটা করছি শেষ।
আমার শেষ, আমার কথা শুনেন। আপনি আমারে বলেন, সমস্যা নাই। আমার নেত্রী নিয়ে বলবেন, আমরা বসে থাকবো না।
আপনি অন্য কেউ শুনুন, আমরা
আমি তোমরা এখানে পাইছি, আমি এখানে পাইছি। তোমারে আর বলি নাই, যারা লিখছে তাদেরকে বলছি, তুমি এটা লিখছো, তুমি স্টেপ ডাউন তোমারে বলি নাই। তোমার মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই।
প্রতিবাদ জানাই।
তোমার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা এটা লিখছে, তোমাদের সহপাঠী বা বন্ধু, আমি বিশ্বাস করি যে সাধারণ কোনো ছাত্রছাত্রী এটা লিখতে পারে না। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, যারা এটা লিখছে, এটা হচ্ছে জামাত শিবিরের প্রেতাত্মা ছাত্র দলের ক্যাডার, এছাড়া এটা কেউ লিখতে পারে না। তোমরা এটা লিখছো, আমি বিশ্বাস করি না।
ঠিক আছে ভাই, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সবার কাছে মেসেজ পৌঁছে দিবা। আর যারা এইসব এই সংস্কার নিয়ে অপরাজনীতিতে লিপ্ত হয়েছে, জ্বালাও করে লিপ্ত হয়েছে, তাদেরকে থেকে তোমরা দূরে থাকবা। তোমাদের সাধারণ ছাত্র সমাজের কাছে আমাদের এইটাই আহ্বান। ঠিক আছে ভাই, আমাদের মনে কষ্ট না, আমরা তো তোমাদের পক্ষে, আমরা তো চাই কোটা সংস্কার, আমরা ছিলাম না ভাই। আপনারা দেখেন নিরাপদ সড়ক চাই আন্দোলন 2018 সালে করা হয়েছে, আমরা সবসময় ছিলাম। হ্যাঁ, 18 সালে ভিপি নূর যখন কোটা সংস্কারের জন্য করছে, আমরাও ছিলাম ভাই, আমরা তো না নাই। আমার ভাই 14 গোষ্ঠীর মধ্যে আমরা কোনো মুক্তিযোদ্ধা নাই। আমরা চাই না কোটা, কোটা চাই। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কোটা সংস্কার করছেন, এই জন্য তো আপনারা যারা সাধারণ ছাত্রছাত্রীরা আছেন, শেখ হাসিনাকে ধন্যবাদ জানানো উচিত। কোটাকে নামিয়ে আনছে 7%, যেখানে ছিল 56%, মেধা এখন 93%। আপনাদের সবার, আপনারা যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন, আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা মিছিল দেন, আনন্দ উল্লাস করেন, মিষ্টি বিতরণ করেন। আমরা আপনাদের কাছে এটাই চাইবো। কিন্তু এটাও আমাদের খারাপ লাগছে যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে যে মারা হয়েছে, এগুলো আমাদেরও খারাপ লাগছে ভাই, আমরা তো ছাত্র। ঠিক আছে ভাই, ভালো থাকবা। তোমার নাম কি? ঠিক আছে, কোন স্কুলে পড়ো?
সৈয়দ মবিন। আমি হবিগঞ্জ রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ।
কোন ক্লাসে?
আমি যখন honours fourth second year,
Honours second year, residential honours আছে, এসএসসি।
মানে এসএসসি কলেজ শ্রীমঙ্গল কলেজ।
আর কলেজ? শ্রীমঙ্গল সরকারি কলেজ। আচ্ছা ঠিক আছে। আর কি, তোমার নাম কি? ঠিক আছে,
সুলাইমান খান শুভ, আমি গত স্কুলে 20 ব্যাচ, বর্তমানে বৃন্দাবনে আছি।
কোন ইয়ারে?